রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। তোমরা সবাই ভালো আছো আশা করি। আমি আজকে ছোটো পুঁটি মাছের ঝোল দেখাবো। তেলটা কড়াই গরম হয়ে গেছে, তেল ঢালছি। তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দেবো পুঁটি মাছটা। পুঁটি মাছটা হালকা ইসে ছিল, নরম ছিল, এই তাই বলে একটু চালের গুঁড়ি মেখে নিচ্ছি, তো লেগে যাবে না কড়াইতে। এখন উল্টাই দিব। মাছটা হালকা নরম ছিল, চালের গুঁড়ি দিয়ে মেখে নিয়েছি, দেখো সুন্দর উঠে গেছে। চালের গুঁড়িতে মাখা না মাখে নিলে লেগে যেত, উঠে গেছে। চালের গুঁড়ি না থাকলে আটা দিয়ে মেখে নিতে পারো, অল্প নরম থাকলে। হালকা নরম ছিল, কিছু ছিল না। ভাজা হয়ে গেছে, নামাবো। ডাইলে বুড়ি ভেজে নিব একটা। লাল লাল হয়ে গেছে, নামাবো। পাঁচফোড়ন দিব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সাইডে কুচি ভাজবো। এখন আলু আর ডাঁটাটা ঢেলে দিব। পরিমাণ মতো নুন দিব, হলুদ, ভালো করে ভাজবো। টমেটোটা দিয়ে দিব। ভাজা হয়ে গেছে। এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো। গরমের মধ্যে বেশি মশলা খাবো না, অল্প কম মশলা দিয়ে বানাবো। হালকা গরম জল ঢেলে দিব। মাছটা ঢেলে দিয়েছি। আলু ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে, মাছটা ঢেলে দিয়েছি। এখন এখন ডাইলে বুড়ি ঢেলে দিব। হয়ে গেছে এখন মাছের ঝোল। কম মশলা কম তেল দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এইভাবে বানালে কম মশলা কম তেল, ভরপুর টেস্টি গরমের মধ্যে।
বেশি খাইতে না, মাংসটা কম দে।